হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সুপ্রভাতী ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করলাম আজকের ভিডিওটা। আজকে জানো বন্ধুরা, আজকে একটা স্পেশাল দিন আছে, তো সেটা তোমাদেরকে পুরো ভিডিওটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, তোমরা সবাই জানতে পারবে কি স্পেশাল দিন আছে। তো চলো আজকে রান্না করছি সেটা তোমাদেরকে আগে দেখিয়ে নিই। আজকের মেনুতে হচ্ছে তোমার এখানে তোমার হচ্ছে মুসুরির ডাল আর হচ্ছে ছোলার ডাল, এটাকে একসাথে মিক্স করে কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। তারপরে নুন হলুদ মাখিয়ে আমি এখানে বড়া করে নিচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছ তোমার হচ্ছে পেঁপে আর আলু কেটে রেখেছি, এটা হচ্ছে ডালের বড়া দিয়ে এটা রান্না হবে। আর এখানে হচ্ছে তোমার পেঁয়াজ কেটে রেখেছি, আর এই পেঁয়াজটা দিয়ে এখানে দেখো আমার গাছে পুঁইশাক হয়েছিল, তো পুঁইশাকের পাতাগুলো এত বড় বড়, সেই জন্য এখানে তোমার আমি কেটে নিয়ে এসেছি কেটে নিয়ে এসেছি আর এখানে কিছুটা পরিমাণে বড়া ইয়ে ডাল বাটা আমি দিয়ে দিলাম, আর দিয়ে দেবো কিছুটা পরিমাণে বেসন। তারপরে আমি ওই পেঁয়াজ দিয়ে বেসন দিয়ে ডাল দিয়ে আরো সামান্য নুন হলুদ দিয়ে আমি এটাকে ভালো করে মেখে নেব। মেখে তারপরে আমি বড়া করে নেব। বন্ধুরা এখানে বেসনটা আমি দিয়ে নিলাম। তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে দেখো আমার ডালের বড়াটা তোমার লাল হয়ে গেছে, তো আমি এগুলোকে উল্টে দেবো। দেখো তলায় লেগে গেছে তোমাদের সাথে গল্প করতে করতে। চলো এগুলোকে উল্টে দিই। তো বন্ধুরা এখানে আমি উল্টে নিলাম বড়াগুলো। এই বড়াটা না এমনিও তুমি খেতে পারবে, মানে এখানে যদি এই বড়াটা যদি তুমি কোনো পান্তা ভাতের সাথে খাও আর একটা শুকনো লঙ্কা দিয়ে, খুব ভালো লাগে খেতে। তোমরা এইভাবে খেয়ে দেখবে খুব ভালো লাগে। আর তোমরা কে কে পেঁপে দিয়ে ডাল দিয়ে ডালের বড়া দিয়ে কে কে পেঁপের তরকারি করে খাও তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো এখানে ততক্ষণে বড়াটা হতে থাক, আর ততক্ষণে আমি চলো এখানে আমি এই বড়াটা আমি বড়া করবো সেটা আমি মেখে নিই। তো বন্ধুরা এখানে আমি উপকরণগুলো সব দিয়ে নিয়েছি, আর এখানে তোমার আমি এটা মেখে নেব। আর একটা কথা বলি, এখানে তোমার হচ্ছে যেহেতু এই পাশটা একটু বেশি লাল হয়ে গেছে সেই জন্য আমি এই পাশটা বেশি ভাজবো না, এটাকে আমি এখন তুলে নেব। বেশি ভাজলে না কেমন একটা শক্ত হয়ে যায়। চলো এগুলোকে এখন তুলে নিই। তো বন্ধুরা আমার তো তেল শেষ হয়ে গেছিলো, তোমাদের দাদাভাইকে দিয়ে রাত্রিবেলা তেলটা আনিয়ে রেখেছিলাম, তো আমি এখানে রিফাইন তেলটা ঢেলে নিলাম। কেননা আমি মানে অনেকদিন ধরে দেখছি সর্ষের তেল দিয়ে রান্না করলে খুবই মানে সমস্যা হচ্ছে। তো আমি এক জায়গায় ডাক্তার দেখিয়েছিলাম, তো ডাক্তার দেখানোর পরে ডাক্তারবাবু বলেছে যে রিফাইন অয়েল খাও, সর্ষের তেলটা বাদ দাও। যদি একটু সেদ্ধ টেদ্ধ খাই বন্ধুরা তখনই আমি দিই সর্ষের তেলটা। তো এটা চটকে ভালো করে একটু আঠালো আঠালো করে মেখে নেব। তোমাদের দাদা ভাইকে যে কোনো বড়া করে দাও, তোমাদের দাদা ভাই খুব পছন্দ করে যে কোনো বড়া যদি আমি করে দিই খুব পছন্দ করে, আর ভালো লাগলে বলবে সেই জিনিসটা আবার করতে। দেখো বন্ধুরা আমি এটা ভালো করে মেখে নিয়েছি, এবার এটাকে গোল গোল করে আমি বড়া করে নেব। এরকম এরকম করে তারপরে আমি দিয়ে দেবো তেলের মধ্যে।
তো বন্ধুরা এখানে সবগুলো বড়া আমি এক এক করে দিয়ে দিলাম। তো এগুলো আমি একটু গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেবো, যদি ধিমে আঁচে করি না লেগে যেতে পারে, সেজন্য গ্যাসটা বাড়িয়ে দিলাম। আবার খুব বেশি বাড়ালেও ভেতরে সিদ্ধ হবে না। বন্ধুরা ওদিকে ভাজা করতে করতে তোমার হচ্ছে আমি অনেকগুলো কাজ সেরে আসলাম। দেখো এই পেছন দিকটা হয়ে গেছে, এবার আমি এদিকটা উল্টে দেবো। এই দেখো দেখতে কত সুন্দর লাগছে, খেতে জানি না কত সুন্দর হবে। জানো তো বন্ধুরা, এই বড়াটা আমি আগেও করেছি, কিন্তু আমি ডাল দিয়ে আমি কখনো করিনি। তো এই ফার্স্ট প্রথমবার আমি ডাল দিয়ে এই বড়াটা করছি। তোমাদেরকে একটা কথা বলি, আমার মা বলতো যে কখনো আর কি রান্না করতে করতে কখনো কোনো জিনিস মুখে দিয়ে দেখবে না বা খাবে না। শুধু বলতো যে তোমার একটুখানি ঝোল নিয়ে মুখে দিয়ে দেখবে যে নুনটা স্বাদ মতো হয়েছে নাকি। আর বলতো যে কখনোই রান্না করতে করতে কোনো জিনিস মুখে দিয়ে খাবে না। তো আমি আমার মার কথা শুনে আমি কোনোদিনই রান্না করতে করতে আমি কোনো জিনিস খাই না, মুখে দিয়ে দেখি না। এমনকি আমি পরিমাণ মতো নুন দিই ঠিকই, কিন্তু আমি কোনো সময় চেক করেও দেখি না। তোমরা এই জিনিসটা কে কে করো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার নিজেরও ভালো লাগে না এই জিনিসটা, সেজন্য আমি করি না। আর কেউ যদি ওরকম করে থাকে তাকেও আমি বলি যে এই জিনিস কখনো করবে না, এতে লক্ষ্মী ঠাকুর খুবই রাগ করে। আর বন্ধুরা এখানে আমি সবজিটা কেটে রেখেছিলাম, আমি কিন্তু ধুইনি, এখন আমি এটাকে ভালো করে ধুয়ে নেব। আর বন্ধুরা আমি ওটা ধুয়ে নিলাম।
এ রে, ওই বোতলটাই আনতে ভুলে গেছি।
আর এদিকে দেখো আমার ছেলেও চলে এসেছে স্কুল থেকে, এবার ওকে বলবো ড্রেসটা খুলে নিতে। এই ড্রেসটা খুলে নে। আর দেখো আমার মেয়ে এসে বলছে মা আমাকে একটা বড়া দাও না খাবো, তাই আমি ওকে একটা বড়া দিলাম। দেখো। আর বন্ধুরা তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এদিকেও বড়াটা হয়ে গেছে। দেখো কত সুন্দর কালার এসছে। গরম ভাতের সাথে যদি ঘি দিয়ে খাও অপূর্ব লাগবে। আরো যে কিছুটা বাকি ছিল সেটাও এখন দিয়ে দেবো। টিভি চালাবি না। বন্ধুরা দেখো এখানে তোমার হচ্ছে তরকারিটা প্রায় হয়ে এসছে। এবার আমি এর মধ্যে বড়াগুলো সব দিয়ে দেবো।
দিয়ে আমি আরো কিছুক্ষণ ঝোলটাকে ফুটাবো, যতক্ষণ না একটু গ্রেভিটা গাঢ় হচ্ছে ততক্ষণ আমি ফুটাবো। তো বন্ধুরা, সংসারে কাজ করতে করতে তোমার এখন বেলা হয়ে গেছে তোমার সাড়ে এগারোটা বা বারোটা এরকম বেজে গেছে। তো আমার মেয়েকে খাইয়ে নিলাম, আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। তো বন্ধুরা, তোমাদের আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আর আমার যারা নতুন ফ্রেন্ড বা ফলোয়ার আছো, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।